হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স লিমিটেডের টোকিও স্কয়ার থেকে আজকে খুব সুন্দর সুন্দর মেশিন মেড কিছু গহনা দেখাবো। তো এখন যেহেতু ব্রাইডাল বা বিয়ের সিজন, আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন মোহাম্মদপুর থেকে দেখাচ্ছি। ভাইয়া দেখান আমাদের।
ফার্স্টে একটু নতুন ডিজাইন থেকে শুরু করি। Full set, finger ring, finger ring, necklace,
এটা কিন্তু আপনার fully set আসছে ম্যাচিং। এই যে wow, খুবই সুন্দর এই সেটটা, এত সুন্দর।
earring, bracelet, ring, full set, earring,
এটা হচ্ছে খুব সুন্দর একটা necklace পাচ্ছেন। তো fully একটা matching set দেখালাম থ্রি পিসের, ইয়ারিংসও আছে।
machine made, twenty two ক্যারেটের, টোয়েন্টি ওয়ান ক্যারেটের, সরি এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট। হ্যাঁ, ইয়ারিংসও আছে, এটার ইয়ারিংসটা এরকম।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের দারুণ একটা সেট, এটার সাথে ইয়ারিংসটাও দেখায়। এটা হচ্ছে ইয়ারিংসটা। তো ফুললি মিলে কতটুকু আসবে ভাইয়া আমাদের?
এই ফুললি মিলে এটা আসবে আপনার চার ভরির মতো, চার মধ্যে হয়ে যাবে ফুল সেট।
চার ভরির মতো আসবে। অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা
এটারই সেম প্যাটার্নের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, সেটা এই ডিজাইনটা। এটার শেপটা একটু অন্যরকম।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইয়ারিংসটা, আর এটা হচ্ছে আমাদের নেকলেসটা।
এটা সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে, এটা সাড়ে তিনের মধ্যে ফুল সেটটা হয়ে যাবে।
সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে। দুইটা সেটই খুবই সুন্দর, খুব মানে অস্থির একটা সেট। যারা মানে সব সময় রেগুলার মানে গোল্ডের প্রোডাক্টগুলো পরে টায়ার্ড হয়ে গেছেন তাদের জন্য হ্যাঁ বেস্ট কালেকশন।
নর্মালি আপনার পার্টি ওয়্যার টোয়ারের জন্য এগুলো বেস্ট হবে, বেস্ট কালেকশন এগুলো, দেখতেও সুন্দর।
ওয়েটগুলাও কম, দেখতেও সুন্দর।
আরেকটা দেখাই, ওই সেম সেম মেশিন মেডের আরেকটা ডিজাইন।
আচ্ছা, এরপরে দেখাবো, এটা কিন্তু আপনার রোজ গোল্ড রোডিয়াম করা।
হ্যাঁ, মিক্সড, মিক্সড, এটার সাথে ইয়ারিং আছে।
ওয়াও, এটাও হচ্ছে মিক্স, এটার সাথে ইয়ারিংসও থাকবে ম্যাচিং করে।
এটার ফুল সেটটা আসবে আপনার তিন ভরি চার আনার মধ্যে,
এটা হচ্ছে আমাদের তিন ভরি চার আনা, কানের দুল সহ, তাই না ভাইয়া?
তিন ভরি চার আনা, কানের দুল সহ, কানের দুল সহ।
এটা কিন্তু অনেক লং একটা সেট।
আবার যারা একটু একটু যারা একটু অন্য প্যাটার্নে চাচ্ছেন, একটু ফ্লাওয়ার পছন্দ করে যারা, ফ্লাওয়ারের মধ্যে থ্রি ডি ফ্লাওয়ার, হ্যাঁ এটার মধ্যেও তিনটা কালার, rose gold, rhodium, mixed.
এই টাইপের প্যাটার্নের সেটগুলো চাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে, এই যে এটা থ্রি ডি ফ্লাওয়ার সহ আসছে। এটা তিনটা কালার। এটার ওয়েট হচ্ছে আড়াই, না আড়াই ভরি হবে না,
না, এটা আপনার আড়াই আড়াই ভরির মধ্যে হয়ে যাবে, ফুল সেটটা আড়াই ভরির মধ্যে হয়ে যাবে।
আড়াই ভরির মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর মানে একটু আনকমন টাইপের সেট দেখাচ্ছে এই ভিডিওতে।
আর যারা একটু ডিফারেন্ট চাচ্ছে যে একদম সিম্পলের মধ্যে, এই যে ছোট একটা পোর্শনের মধ্যে সিম্পলের মধ্যে শাড়ি বা লেহেঙ্গার সাথে, তারা এই সেটটা নিতে
হুম, শাড়ি বা লেহেঙ্গার সাথে অনেক ভালো লাগবে,
ফ্লেক্সিবল, এগুলো খুবই ফ্লেক্সিবল।
পারে। এটার ওয়েটটা, এটার সাথেও ইয়ারিং অ্যাভেলেবেল আছে।
খুবই ইজিলি ইউজ করা যাবে।
এটার ফুল সেটটার ওয়েট আসবে হলো আপনার তিন ভরির মধ্যে, তিন ভরির মধ্যে।
তিন ভরির মধ্যে আছে।
আবার যারা একটু রাউন্ডের মধ্যে চাচ্ছে,
রাউন্ডের মধ্যে দেখাবো এখন
যারা একটু রাউন্ডের মধ্যে তিনটা কালারের মধ্যে চাচ্ছে, তিনটা কালারের মধ্যে রাউন্ড যারা চাচ্ছে তাদের জন্য এই সেটটা সব থেকে বেস্ট কালেকশন হবে।
তিনটা কালার। তো এই সেটটা কতটুকু আছে?
এই সেটটা আছে আড়াই ভরি, শুধু সেটটাই আছে আড়াই ভরি।
আড়াই ভরি। সো ভিউয়ার্স, এরকম অনেক সেট পাবেন, এরকম সুন্দর সুন্দর সেট কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেডে অ্যাভেলেবেল। যারা মোহাম্মদপুরে আছেন আপনাদের দূরে যেতে হবে না, একদম সরাসরি টোকিও স্কয়ারের সব থেকে বেস্ট অ্যান্ড বড় শোরুম যেটা রাজ জুয়েলার্স লিমিটেড, সেখানে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে লেভেল ফোর, শপ নম্বর চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।